কিছুই ঠিক আছে, পকেট মালের কোয়ালিটি সবই, শুধু পকেট নাই।
আচ্ছা, এই এগুলো কি সব ট্রাউজার ভাই?
ট্রাউজারগুলি সব ট্রাউজার।
একবার এখান থেকে শুরু করে এই যে, হ্যাঁ হ্যাঁ, সব কালারিং মাল করতে পারবে এটা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই কালারিং মাল। এটা দুই থেকে তিন বছর। হ্যাঁ, বারো চোদ্দ ষোলো, মানে ছোট গ্রুপ, বারো কালার আছে, কালারের কোনো ই নাই, বারো পিস।
দামটা বলে দেন। হুম হুম এক বান্ডেলে কটা থাকবে? মানে তো ভিউয়ার্স, যারা শীতের মাল নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, বাচ্চাদের সহ বড়দের জন্য কিন্তু ভিডিওটা খুবই সহায়ক হবে। তো দেখতে পাচ্ছেন আমি যে গোডাউনে আছি, গোডাউনের অবস্থা। আর এগুলো কিন্তু সব হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কাপড়ের হবে। আর আপনারা শপে আসলে কিন্তু এইভাবে দেখে বেছে বেছে নিতে পারবেন। দোকানের যে মালিক, আমরা মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম রহিম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
ভাই? জি আলহামদুলিল্লাহ। এবার কিন্তু অনেক সুন্দর লাগছে আপনাদের এই দোকানটা আর কি।
জি, এবার মাল ভাই অন্যান্য বছরের তুলনায় কালার ফিনিশিং অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, অনেক সুন্দর, তাই না? যাই হোক, আমরা মালের কোয়ালিটি দেখলেই বুঝতে পারবো। তো আপনার দোকানের ঠিকানাটা একটু বলেন।
হ্যাঁ, দোকানের ঠিকানা আপনার এটা গাজীপুর, গাজীপুর কোনাবাড়ী আমবাগ সানমুন মার্কেট।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমরা প্রথমে সর্বনিম্ন যেটা আছে আমরা এটা দিয়ে শুরু করব।
হ্যাঁ, সর্বনিম্ন এটা দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন এটা।
এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব কালারিং মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব তো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কাপড় হবে।
এটা সাইজ, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কাপড়, তিনটা সাইজ আছে এটা।
তিনটা সাইজ থাকবে। হ্যাঁ
হ্যাঁ, যেরকম ভাবে তিনটা সাইজ, সব কালার মাল,
হুম আচ্ছা আচ্ছা, এটা সাইজ তিনটা থাকবে। দামটা একটু বলে দেন।
তিনটা সাইজ। এটা তিন সাইজে আপনি এভারেজ পার পিস তেরো টাকা,
আচ্ছা, তেরো টাকা, হালকা শীতের মাল এটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপর হুম হুম
হালকা শীতের জন্য পার পিস তেরো টাকা। এবার এটা হলো ছেলেদের স্টেপ, এটার মধ্যে আছে আপনার অল ওভার প্রিন্ট। এই যে আরেকটা, হ্যাঁ হ্যাঁ, এটা হালকা শীতের জন্য।
অল ওভার প্রিন্ট। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হালকা শীতের। হ্যাঁ
হ্যাঁ, এটাও ঠিক ওইরকমই তিনটা সাইজ আছে, এই যে বিভিন্ন কালার আছে, কালারের কোনো ই নাই।
হুম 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 এক বান্ডেলে কটা থাকবে?
বারো পিস, এক বান্ডিল বারো পিস থাকে।
বারো পিস থাকবে। কালার থাকবে কটা এটা?
কালার বারো পিসের মধ্যে এটা বারোটাই কালার আছে।
ও আচ্ছা, দামটা বলে দিন।
এটা এটাও পার পিস তেরো টাকা।
আচ্ছা, পার পিস তেরো টাকা।
হুম, সীমিত, একবারে সীমিত রেটে আমরা মাল বিক্রি করি, পাইকারি মাল।
আসলে আপনারা কাপড়ের দাম নেন, কাপড়ের দাম নেন না সেলাইয়ের দাম নেন, আল্লাহ জানে। আচ্ছা তারপর?
এটা শুধু কাপড়ের দাম, সেলাইয়ের দামও নেই না, লাভও না, শুধু কাপড়ের দাম।
আচ্ছা তারপর হ্যাঁ হ্যাঁ
তারপর দেখাই আপনারা, এই যে এদিক দিয়ে দেখাই গেঞ্জি আইটেমটা, হাইনিক।
আচ্ছা হাইনেক।
হ্যাঁ, এটা হলো হাইনিক।
আচ্ছা আচ্ছা, হাইনেক, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে হবে।
হ্যাঁ, অল ওভার প্রিন্টের মধ্যে এরকম বিভিন্ন কালার আছে আর কি।
হুম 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 সাইজ থাকবে কয়টা?
এটা সাইজ আছে তিনটা।
তিনটা সাইজ থাকবে।
হ্যাঁ, বারো চোদ্দ ষোলো, মানে ছোট গ্রুপ, বারো চোদ্দ ষোলো তিনটা সাইজ।
হুম, দামটা বলে দেন। হুম
তিনটা সাইজের রেট হবে সাতাশ টাকা।
সাতাশ টাকা।
একবারে হান্ড্রেড পার্সেন্ট সব একবারে গাড়ি কাপড়, ততই বাড়বে।
মানে শীত যত বাড়বে দামও তত বাড়বে, তাই তো? মানে যারা হোলসেল ব্যবসা করবেন তারা দ্রুত নিয়ে নেবেন মাল। আচ্ছা
হ্যাঁ, দুটো নিয়ে নেবেন। শীত বেশি হলে মালের দাম বাড়বো। আর এই বছর মালের দাম একটু বেশি, কাপড়ের দাম অতিরিক্ত।
তারপর? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাপড় পাওয়া যাচ্ছে কম।
তাই না? হ্যাঁ, এটা হলো এটা হলো সবার ছোটটা।
আচ্ছা হুম
এই পাশে আছে আরো দুইটা সাইজ দেখাই।
হুম এই দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন আরো দুইটা সাইজ আছে, কালার আছে বিভিন্ন ধরনের।
হুম
এই যে কালার, অনেক রকম কালার আছে, সমস্যা নেই।
হুম আচ্ছা আচ্ছা।
এটা হলো দুই নাম্বার সাইজ, এই যে এটা হলো বড়টা, সবচেয়ে বড় সাইজ এটা।
হুম সব থেকে বড় সাইজ এটা। হুম
এটা হলো তিন নাম্বার সাইজ। এই তিন সাইজ এবার এসে পার পিস হলো সাতাইশ টাকা।
তিন নাম্বার সাইজ, পার পিস সাতাশ টাকা।
জি, সব হান্ড্রেড পার্সেন্ট রিপ কাপড় সব।
আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ। আচ্ছা, রিপ কাপড় হবে two by two two rib না এটা?
হ্যাঁ হ্যাঁ, two by two Rip.
two by two rip. আচ্ছা, তারপর আমরা এই পাশে দেখতে পাচ্ছি মখমল কাপড়ের কিছু প্যান্ট আছে, গেঞ্জি আইটেম।
এটা কাপড় খুব সুন্দর কাপড়। এই যে এই গেঞ্জি আইটেম, এই যে আরেকটা মাল আছে এই পাশে একটু দেখাই।
হুম বাচ্চাদের কত বছর বাচ্চারা পরতে পারবে এটা?
হ্যাঁ, এই যে এটা হালকা শীতের জন্য আর কি। এটা দুই থেকে তিন বছর।
দুই থেকে তিন বছর। এগুলো সব কিন্তু এক্সপোর্ট কাপড় হবে।
হুম, এটা হলো সব এক্সপোর্ট কোয়ালিটির কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সেলাই ফিনিশিং।
হুম হুম
দেন বিভিন্ন কালার আছে।
হুম
এটা আপনার হইলো গিয়া পঁচিশ টাকা পার পিস।
পার পিস পঁচিশ টাকা।
হ্যাঁ, আর এই যে একটা মাল এটা আছে, এটা হলো আবার বড়টা, এটা পাঁচ ছয় বছর ছেলেদের হবে।
হুম হুম
আর এরকম বিভিন্ন কালার আছে। মাল তো আপনার দোকানও সব আনতে পারি নাই, বুঝছেন, মাল গোডাউন স্টক আছে, দোকানে অল্প আনছি।
হুম
এগুলোর মাঝে এই দর্শক ভাইয়েরকে দেখা যাচ্ছে আর কি।
হ্যাঁ, দেখাই দেন, আমরা পরবর্তীতে আরো আপডেট থাকলে পরবর্তীতে আরো আপডেট দেবো।
হ্যাঁ,
তো এটা দামটা কত বলছিলেন ভাই?
হুম, এটার দামটা হইলো তিরিশ টাকা।
পার পিস তিরিশ টাকা। সাইজ থাকবে কয়টা?
হ্যাঁ, এটা দুইটা সাইজ।
দুইটা সাইজ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা পাঁচ ছয় বছর ছেলেদের হবে আর কি।
হুম হুম তারপর
এটা পার পিস হবে তিরিশ টাকা।
হুম
হ্যাঁ, তারপরে যে হাইনিক কোয়ালিটিটা শেষ করে যার একটা কোয়ালিটি পাশে দেখতে পাচ্ছেন আছে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট রিপ কাপড়।
আচ্ছা আচ্ছা,
এই যে হ্যাঁ, প্রত্যেকটাই রিপ কাপড়, এরকম বিভিন্ন কালার আছে।
রিপ কাপড় হবে। হ্যাঁ হুম সাইজটা বলে দিন।
এটাও আপনার তিনটা সাইজ, বারো চোদ্দ ষোলো, তিনটা সাইজে।
হুম হুম
এটা হলো সাতাইশ টাকা রেট।
সাতাশ টাকা। আচ্ছা, তারপর
জি, সাতাইশ টাকা রেট। তারপরে এই যে আপনার হালকা শীতের জন্য প্যান্ট আছে, এটা আপনার তিনটা সাইজ দেখতে পাচ্ছেন, তিনটা সাইজ আলাদা আলাদা রাখা আছে।
হুম আচ্ছা, আলাদা আলাদা রাখছেন। হ্যাঁ হুম সব কিন্তু আঠারো বিশ বাইশ।
হ্যাঁ, আলাদা আলাদা আছে, আপনার আঠারো বিশ বাইশ, হ্যাঁ তিনটা সাইজ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা আপনার একেবারে আট নয় বছর ছেলেদের হবে।
হুম হুম
এটা তিন সাইজে পার পিস হইলে বিশ টাকা, বিশ টাকা পিস।
বিশ টাকা। আসলে কাপড়ের দাম না এটা সেলাইয়ের দাম না কি নেন ভাই এটা?
হ্যাঁ, এটা সেলাইয়ের দামও না কাপড়ের দাম না, এবারে শীত অফার। এটা দুই হাজার চব্বিশ সালের শীত অফার।
তাই না? আচ্ছা, এগুলাই কিন্তু আবার দাম বাড়বে, দাম বাড়বে মানে শীত পড়ে গেলেই দাম বাড়বে।
দাম বাড়বে, হ্যাঁ, শীত শীত বাড়তে হলে একটু দাম বাড়বে। তবে আমি যেভাবে রেট দিতে আছি এখন না, আমার ক্রেতা ভাইয়েরা আমার ভিডিও দেখে যারা নিতে আসবে তাদের জন্য তার কাছ থেকে আমি এই দামই নিব, তাদের কাছ থেকে আমি দাম বেশি নিব না।
হুম হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। অনেকে কিন্তু বলে যে দাম কি ঠিক আছে, এত দাম এত কম দামে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, অনেকে আমার কাছে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে ভাই আপনি যে রেট বলছেন আমরা মাল নিলে গেলে কি রেট আরো বাড়াইবেন নাকি?
হুম <laughs> না না, দাম এটাই থাকবে।
জানেন অনেকে এটা বলে যে এত কম রেট যে বললেন, পরে আমরা যখন যাইবো তখন কিন্তু আবার রেট বাড়াইবেন না, এই রেটে মাল দিবেন।
হুম
অনেকে কিন্তু বলে ফোন দিয়ে আমাকে।
আচ্ছা আচ্ছা, তারপর
না, আমাদের কাছে আমাদের কথা কাজ এক এক থাকবো, মালও যেরকম আমাদের মনে করেন যে রেট আমরা বলতাছি এই রেডি।
হুম এই রেটই পাবে এবং এখানে এসে
বরং আমাদের কাছে বাইরেরা দূর থেকে আসলে আমরা চেষ্টা করি তাদের জন্য আর একটু ছাড় দেওয়ার জন্য।
ছাড় দেওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা গেল পাতলা, এটা হালকা শীতের জন্য।
তারপরে দেখাচ্ছি আপনার এই যেটা, হ্যাঁ খুব সুন্দর, এগুলো সবই কালারিং মাল, সব কালার একবারে নরম।
মখমল কাপড়ের। হ্যাঁ হ্যাঁ, সব কালারিং মাল। আর এগুলো তো রং কষ ওঠার কোনো সম্ভাবনা থাকবে না।
না না না, এটা রং কালার কোনো কি হবে না, একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, সাইজ থাকবে কয়টা?
এগুলো সব। এটার সাইজ আছে চারটা।
চারটা। এই যে দেখেন দর্শক বন্ধু, আমি দেখাই একটু সাইজটা দেখেন।
হ্যাঁ এটা চারটা সাইজ আপনার। এই যে দেখেন, এটা হলো সর্বনিম্ন ছোট, চোদ্দ ষোলো আঠারো বিশ বাইশ, এভাবে চারটা সাইজ।
হুম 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 দামটা বলে দিন।
এগুলো চারটা সাইজ, এটা পার পিস হলো বিশ টাকা।
পার পিস বিশ টাকা।
হ্যাঁ একবারে সীমিত দামে,
আচ্ছা, এত কম দাম আসলে আমি ভাবি ভাই কিভাবে দেন আপনারা, মাত্র বিশ টাকা।
একবারে সীমিত। শীত অফার, এবার শীত অফার দিছি বিশ টাকা। এই দেখেন কালার, সব সুন্দর কালার মাল।
আচ্ছা, তারপর? আচ্ছা, হুম
এই যে আরেকটা মাল আছে এই পাশে দেখেন, এই মালটা
হুম এটা সাইজ থাকবে কটা?
সব সুন্দর কালার। এটা সাইজ আছে পাঁচটা, হুম পাঁচটা সাইজ আছে।
পাঁচটা সাইজ থাকবে। আমরা সাইজ কত কত বলে দেন?
দেখেন সবই কালারিং। আপনার এটা চোদ্দ থেকে, এই যে পাশ থেকে সাইজ, এই যে এটা হলো সবার ছোট, হ্যাঁ চোদ্দ থেকে আপনার চোদ্দ, তারপর ষোলো, তারপর আছে আঠারো, বিশ, বাইশ।
হুম, চোদ্দটা। তারপর হুম ষোলো, তারপর হুম বিশ বাইশ।
হ্যাঁ এরকম।
দামটা একটু বলে দেন।
এটা পাঁচটা সাইজ এবারে যারা নিব তাদের জন্য রেট পড়বে একবারে তেইশ টাকা, সীমিত রেট।
হুম, দর্শক বন্ধুরা আপনারা কিন্তু খুব দ্রুত ফোন দেবেন।
এই দেখেন বড় মাল একশো টাকা, একশো টাকা রেটের মাল।
এক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা শীত অফার, শীত বাড়তি হয়ে গেলে কিন্তু আবার দাম বাইরে যাইব।
দাম বেড়ে যাবে যারা।
আমি তারপরেও বলছি আমার ভিডিও দেখে যারা আসবেন মাল নিবেন তাদের জন্য আমি দাম বাড়াইব না, তাদের কাছ থেকে আমি রেডি নিব, যা বলতেছি তাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা। তারপর আচ্ছা রহিম ভাই, হুডি হুডি কালেকশন তো থাকবে না?
এই দেখেন কালার গুলি দেখেন, মালের আমার সবগুলি কালার আছে। হ্যাঁ হুডি কালেকশন আছে, কিন্তু ভাই দোকানে আনতে পারি না এখনো, এটা ডজন বান্ধা হয় নাই, গোডাউনে আছে, রেডি হয় নাই।
হুম, এইটা সবাই জানে যে আপনার কাছে হুডি পাওয়া যায়। হ্যাঁ, আমরা সামনে যে ভিডিও করবো ওটাতে আপডেট দেবো।
হ্যাঁ দোকানে জায়গা কম, কারণে জায়গা হয় নাই, এজন্য পরবর্তীতে দেখাইতে হবে। এখন আসে আপনার বাচ্চাদের পকেট ট্রাউজার গুলি, সব ট্রাউজার।
এই এগুলো কি সব ট্রাউজার ভাই? একবার এখান থেকে শুরু করে এই যে একবার এই পাশ পর্যন্ত কত হাজার পিস ট্রাউজার আছে?
হ্যাঁ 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 সবই ট্রাউজার। এটার ভাই ট্রাউজার এইখানে তো কমই দেখতেছেন, এটা তো অল্প কিছু সীমিত, আর তো দোকানে আনতে পারি নাই, সময় হইতেছে না।
হুম হুম
মাল আছে গোডাউন স্টক মাল আছে অনেক।
আচ্ছা, এগুলো কি কাপড়ের হবে ভাই?
এগুলো ব্লেজার কাপড়ের সব, একবারে যে তোলা আছে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ব্লেজার।
ব্লেজার কাপড়ের হবে। আমি একটু দেখাই, এইটা এই যে রিপটা ম্যাচিং থাকবে, এটা ম্যাচিং থাকবে।
হ্যাঁ হ্যাঁ এটা মেরে রিপ মেসিং থাকবে, রিপার বেল মেসিং।
আচ্ছা, যারা যারা দেখা যাচ্ছে মাজা চিকন, যাদের মাজা চিকন সাইজে হবে তাদের কিন্তু ওই যে এখানে জস্টিং দিয়ে আছে, হ্যাঁ
হুম হ্যাঁ হ্যাঁ দশটিং আছে, প্লাস এর ভিতরে আবার এলাস্টিক আছে।
এলাস্টিক আছে। আচ্ছা
হ্যাঁ, এর ভিতরে এলাস্টিক আছে, এটা টান দিলে লম্বা হবে, বুঝছেন, এরকম টান দিলে লম্বা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর এটা সাইজ কত থাকবে?
এটা সাইজ আছে আপনার ছয়টা, ষোলো থেকে ছাব্বিশ,
মানে এখানে একবারে চোদ্দ,
ষোলো চোদ্দ না ষোলো থেকে, হ্যাঁ ষোলো, আপনার এটা হলো আঠারো।
আচ্ছা ষোলো, আঠারো, হুম এটা আঠারো, হ্যাঁ হুম সব মোটা কাপড়।
হ্যাঁ দেখেন বিভিন্ন কালার কালার আছে, সব মোটা কাপড়, সব ব্লেজার কাপড় হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ,
এই যে লেভেল আছে সাইডে, আমার মালে, হ্যাঁ আমার মালে প্রত্যেকটা মালে সাইডে লেভেল আছে, আমরা লেভেল রাখি, বুঝছেন।
ও লেবেলও দিয়ে আছে এবার। আচ্ছা, লেবেলও দিয়ে আছে না? আচ্ছা আচ্ছা, আঠারো, এটা ষোলো আঠারো।
এটা আঠারো, হুম তারপর হলো বিশ।
তারপর বিশ। আচ্ছা, এটা বিশ।
আপনার অনেক বাইরা বলে, অনেক দোকানদারে আপনার এই ছয় পিস করে রেডি বানছি আমরা, বুঝছেন?
হুম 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 হুম
লেভেল দেওয়া আছে, যেরকম লেভেল, আবার পকেট অপশন আছে।
হুম
কিন্তু অনেক দোকানদার অনেক কারখানাওয়ালারা এটা পকেট লেভেল দেয় না, টপসিন দেয় না, প্লাস ছয় পিসের মধ্যে দুই পিস টার্গেট ঢুকাই দিব।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ব্লেজার থাকবে না, টার্কিসটা তো নর্মালি পাঁচ টাকা কম থাকে।
তারা রেট দিব দুই, হ্যাঁ থাকবে না, তারা রেট দিব দুই টাকা কম, তারা রেট দিব দুই টাকা কম, কিন্তু আসলে মাল একটু ভালো মন্দ আছে।
হুম হুম
তাই একটু ভালো মন্দ যাচাই করে নিলে একবারে হান্ড্রেড পার্সেন্ট মাল হবো, খুব সুন্দর মাল।
এটা কত সাইজ? এটা বিশ।
এটা হইলো বিশ, হুম ষোলো আঠারো বিশ।
তারপর হুম
তারপর আছে আপনার এই যে বাইশ, হ্যাঁ এটা হলো বাইশ।
বাইশ। হুম তারপর হুম
বুঝছেন? প্রত্যেকটা মালে এরকম লাল সেটিং আছে, সব বেলেজার।
আচ্ছা আচ্ছা, মানে স্টিকার দেওয়া থাকবে, লেভেল লেভেল দেওয়া থাকবে।
হ্যাঁ লেভেল আছে এবং লাল সেটিং আছে। তারপরে এটা হলো চব্বিশ, হ্যাঁ সবগুলো এরকম দেখেন মালের কালার চব্বিশ।
চব্বিশ। তাহলে ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ। আচ্ছা, এটার দামটা এবারে যে বলে দেন।
তারপরে আছে আপনার এই যে ছাব্বিশ, হ্যাঁ ছাব্বিশ পর্যন্ত তো, হ্যাঁ বুঝছেন, আট নয় বছর বাচ্চাদের হবে ছাব্বিশ পর্যন্ত,
ও ছাব্বিশও আছে। ওয়াও, তাহলে এটা তো সেই আট নয় বছর বাচ্চাদের হবে। তাহলে ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ।
ছাব্বিশ, হ্যাঁ ছাব্বিশ পর্যন্ত।
তো দামটা বলে দেন এবারে দামটা।
এটা ছাব্বিশ পর্যন্ত এবারে যারা নিব তাদের জন্য একবারে সীমিত রেট পাঁচচল্লিশ টাকা।
হুম পাঁচচল্লিশ টাকা।
জি, আর অনেকে আছে হ্যাঁ ভেঙে ভেঙে দুই গ্রুপ করে নিব, আপনার ষোলো আঠারো বিশ পঁয়ত্রিশ টাকা, বাইশ চব্বিশ ছাব্বিশ যারা নিব পঁচপান্ন পঁচপান্ন টাকা, পঞ্চান্ন টাকা, তাতে আর পাঁচচল্লিশ টাকা আর কি।
আর যদি ভেঙে ভেঙে নাই? হ্যাঁ হুম পঁয়ত্রিশ টাকা। আর আর পঞ্চান্ন টাকা। আচ্ছা আচ্ছা,
আবার ভেঙে নেওয়ার সুযোগ আছে।
অর্থাৎ ভেঙে নেওয়ার সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, বুঝলাম।
অনেকে যাদের বড় লাগবে বড় দিতে পারবো আমি, যাদের ছোট লাগবে ছোট দিতে পারবো, সমস্যা নাই।
হুম হুম আচ্ছা ঠিক আছে। তারপর
যার যেটা প্রয়োজন ওই প্রয়োজন অনুসারে দিতে পারবো, সমস্যা নাই। তারপর আছে এগুলি একটা মাল, সব বেলেজার হান্ড্রেড পার্সেন্ট, এটাও বেলেজার।
মানে বাংলা কোয়ালিটি, বাংলা বাংলা পকেট নাই, পকেট ছাড়া এটা আজকে।
হ্যাঁ এটা হলো বাংলা কোয়ালিটির, পকেট নাই, এটা সবকিছুই ঠিক আছে, পকেট মালের কোয়ালিটি সবই, শুধু পকেট নাই।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার সাইজ আছে ছয়টা, হ্যাঁ এটাও ষোলো থেকে ছাব্বিশ, হ্যাঁ এটা ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত, এটা হলো ছাব্বিশ।
ছয়টা সাইজ। কত কত? ষোলো থেকে ছাব্বিশ। আমি একটু দেখাই। আচ্ছা আমি একটু দেখাই। এই এটা কত? এটা
হ্যাঁ দেখান, ওটা হলো আপনার ষোলো, এটা সর্বনিম্ন ছোট।
ষোলো, ষোলো।
হুম তারপরে আছে আঠারো, এই পাশে আছে বিশ, এটা হলো বাইশ, হুম এগুলো হলো বাইশ।
তারপরে এই আছে আঠারো, হুম বিশ, বাইশ, হুম
তারপরে যেদিকে আছে আপনার চব্বিশ,
চব্বিশ, আর ওইটা আছে ছাব্বিশ।
আর এটা আছে ছাব্বিশ,
এবারে হচ্ছে দামটা বলে দেন।
এটা আছে ছাব্বিশ। এখন কত বড় মাল, অনেক বড় মাল, হ্যাঁ সব বেলেজার, মোটা বেলেজার।
হুম বড় মাল। হ্যাঁ হুম
এটা এভারেজ আপনার দাম হইতে তিরিশ টাকা পার পিস, তিরিশ টাকা।
কি বলেন তিরিশ টাকা? এই আপনি মাঝে মধ্যে যা দাম বলেন
এটা শীত অফার, দুই হাজার চব্বিশ সালের শীত অফার।
তিরিশ টাকা।
হ্যাঁ এটা আমি দিব প্রথম শীত অফার, তিরিশ টাকা। দেন কত বড় মাল, একশো টাকা রেটের মাল, তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, আর এটা যদি ভেঙে নেয়, দুই সাইজে যদি ভেঙে নেয়?
ভেঙে নিলে আপনার ষোলো আঠারো বিশ পঁচিশ টাকা।
হুম পঁচিশ টাকা।
হ্যাঁ ষোলো আঠারো বিশ যারা নিব পঁচিশ টাকা।
হুম পঁচিশ টাকা।
তারপরে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ হবে আপনার পঁয়ত্রিশ টাকা।
হুম পঁয়ত্রিশ টাকা। আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, পাশাপাশি এখানে কিন্তু আপনার এই প্যান্টগুলা কিন্তু গত বছর আপনার কাছে প্রিমিয়াম কোয়ালিটি, মানে ওয়ান বাই ওয়ান পলি কিছু মাল ছিল।
হ্যাঁ এভারেজ নিলে হ্যাঁ হ্যাঁ ওয়ান বাই বলে এবারও আছে, হবে, কিন্তু এখন ওটা তৈরি করে সারি নাই।
এই এগুলো এগুলো তো আসবে। হুম, পাশাপাশি হুডি থাকবে বাচ্চাদের এবং বড়দের হুডি থাকবে।
হ্যাঁ, পাশাপাশি হুডি থাকবো এবং one by one poly pant থাকবো, আয়রন পলি করা।
হুম, আচ্ছা আচ্ছা, তো
এই যে একটা একটা মাল আছে, এটা আপনার বান্দা হয় না ডজন।
হুম হুম
এটা দর্শক ভাইদের কেমনি দেখাই আমি কয়টা মাল দেখেন, সেই সুন্দর কালার, কিন্তু খুব সুন্দর মাল।
হুম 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 হুম
হ্যাঁ দেখেন এরকম সবগুলো, এটা বারোটা বারো পিসের মধ্যে এরকম প্রত্যেকটা এরকম কালার থাকবো বারো পিসই।
আচ্ছা, হুম,
হ্যাঁ, সব লাইট কালার, সব বাচ্চাদের মাল লাইট কালার এরকম।
সাইজ থাকবে কটা?
সাইজ থাকবো এটা চারটা, চারটা সাইজ, এটা রেট হবে তিরিশ টাকা।
হুম, দাম না বলে দিও। তিরিশ টাকা, চার সাইজ তিরিশ টাকা এভারেজ রেট।
হ্যাঁ, সাইজ সাইজ তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আবার আরেকটা এই যে আপনার ইয়া গেঞ্জি আইটেমটা দেখাই, এটাও আপনার কোনো ই হয় নাই।
আচ্ছা আচ্ছা, টুইন হাতা,
হ্যাঁ, টুইন হাতা যাকে বলে, এটা পুরাপুরি এখনো ডজন বান্ধা হয় নাই।
টুইন হাতা গেঞ্জি। হুম
এই যে এটা হলো সবার ছোটটা জিরোটা আর কি, এক, এটা সাইজ হইলে এক, বুঝছেন,
হুম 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 এক বান্ডেল, এক বান্ডেলে কটা থাকবে? বারো পিস।
বারো পিস। তারপরে এই যে একটা আছে, এটা হলো দুই, দুইয়ের লেভেল লাগানি এগুলো আর কি।
দুই, মানে সব লেভেল দেওয়া থাকবে।
হ্যাঁ দুই, হ্যাঁ সব লেভেল দেওয়া থাকবো।
হুম
এটা চারটা সাইজ আর কি, এক দুই চার ছয় এরকম ভাবে লেভেল দেওয়া থাকে।
হুম হুম
মাল কালারিং হবো সবগুলা এরকম কালার।
হুম
আর এগুলো মাল আছে,
হুম দামটা বলে দিন।
এটা চার সাইজ আপনার এবারে যাইতেছে পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, চার সাইজ এবারে পঁয়ত্রিশ টাকা।
হুম, আচ্ছা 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 আচ্ছা, প্রত্যেকটা কালার থাকবে এভাবে।
মাল এরকম কালারই খুব সুন্দর হবো।
হ্যাঁ,
হ্যাঁ, আবার আছে কিছু একটু কম কালারের, ডিপ কালার হলে রেট একটু কম হবে আর কি, কালারের উপর ডিপেন্ড করে।
আচ্ছা, মানে কালারের উপর ডিপেন্ড করে আপনার মাল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক
আমার মাল আবার কালার ভালো হয়, কালার বেশি হয়, এটা দর্শক ভাইরাও জানেন।
সবাই তো আপনাদের চেনে ভাই, চেনে না আপনাদের চেনে না এমন ব্যবসায়ী খুব কমই আছে। তো যারা নতুন তারা অবশ্যই একবার শপে আসবেন, এসে দেখবেন।
সব কালারিং মাল। এই যে একটা আছে বড় হাইনি খাই গলা রিপ কাপড়ের।
বড় হাইনেক।
হ্যাঁ, এটার চেয়ে আরো এক সাইজ বড় আছে, এটা সাইজ হবো দুইটা, রেট হবো পঁয়ত্রিশ টাকা।
হুম হুম ও, দুইটা সাইজ থাকবে পার পিস পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, দুইটা সাইজ পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, এটা আপনার সাত থেকে আট নয় বছর বাচ্চাদের হইব, বড় মাল আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। হুম,
তারপরে আপনার গেঞ্জি আছে, এই যে বড়, হ্যাঁ গোলগলা গেঞ্জি আছে, স্টেপ, স্টেপের গোলগলা হালকা শীতের জন্য, বুঝছেন?
গেঞ্জি স্টেপ স্টেপ কাপড়ের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাইজ থাকবে কটা এটা?
সাইজ থাকবো দুইটা, এই যে এরকম বিভিন্ন কালার থাকবো, কালার খুব সুন্দর।
হুম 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 দামটা একটু বলে দিন। এটা পার পিস পঁয়ত্রিশ টাকা।
এটার দাম হলো পঁয়ত্রিশ টাকা পার পিস থাকবো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, তো আপনার দোকানের ঠিকানাটা আরেকবার বলেন।
এটা হলো গাজীপুর, বাংলাদেশের যে কোনো বন্দর থেকে আসেন গাজীপুর, গাজীপুর কোনাবাড়ি, কোনাবাড়ি থেকে আপনার অটো রিক্সায় আসবেন, দশ টাকা রিক্সা বলবো, আমার শোরুমের সামনে নামাই দেবো একবারে, আমবাগ সানমুন মার্কেট।
হুম হুম আমবাগ সানমুন মার্কেট। আর ভিডিওতে এবং ডিসক্রিপশনে কিন্তু লোকেশন থাকবে, ফোন নাম্বার থাকবে, আপনারা ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলে কিন্তু কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ফোন নাম্বার থাকবো।
তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।